तो गाइस हाय, मैं फिर से एक ब्लॉग लेके आ गया हूँ आपके लिए। तो नहीं, आज मैं सिर्फ ओनली बंगाली में बात करूँगा, क्योंकि <clears throat> ज़्यादातर लोग तो हिंदी नहीं समझते और बहुत लोग ऐसे। तो आज मैं क्यों ना बंगाली में बात किया जाए। তাহলে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর কথা হচ্ছে যে
আমাদের গ্রামের লোক বা আমাদের নতুন নতুন যার সাথে বন্ধুত্ব হবে বা ফ্রেন্ডশিপ বা রিশতেদার, তো হিন্দি হয়ে গেল না, মানে সম্পর্ক, মানে আত্মীয় স্বজন যা আছে তাদের সাথে মনে করো যখনই কথা হবে বা আলাপ হবে তখন তারা বলবে যে কেমন আছো, ভালো আছো,
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা বলার পরে কি বলবে, তুমি কাজ কি করো? অনেক আমাকে মেসেজও এসেছে ফেসবুকে, ইনস্টাগ্রামে অনেক মেসেজই আসে যে ভাইয়া আপনি কাজ কি করেন? আমি যখন বলি যে আমি পিপিএফ এর কাজ করি বা সেরামিক পলিশ বাগেরা এগুলা কাজ করি, তখন তারা বুঝতেই পারে না ওগুলো আবার কিসের কাজ, এরকমই বলে। তাই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম আজকে, কারণ আমাকে এরকম বলেছে কিছু মানুষ, তাই এইটা ভিডিও নিয়ে আসলাম। তাই ভাবলাম ওইটা বাঙালিতে কথা বলা ভালো হবে। তো সেরামিকের কাজ কীরকম করতে হয় আমি আজকে দেখাবো। আর পিপিএফ তো সেই দিন দেখিয়ে দিয়েছি কীরকম করতে হয়, একটা ভিডিও আছে আমার ওখানে ফেসবুকে, দেখে আসবা, কোনো ভেজাল নেই। কিন্তু আজকে দেখাবো সেরামিকের কাজটা
এরকম করতে হয়। আর পুরো গাড়িটা করে দেখাবো। এই যে আমার পিছনে একটা গাড়ি রয়েছে, এটা আমি করবো। তাহলে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আমি পুরো দেখিয়ে দিব কিরকম করতে হয়, কিরকম কি।
তাহলে এই যে দেখে নাও, আমরা এইটাতে মেশিন মারতে আসছে সুলতান। ফার্স্ট আমরা মেশিন মারবো এটাতে, দেখে নাও। তাহলে হয়ে গিয়েছে আমাদের মেশিন চালানো। গাড়িতে একটু আছে, ওগুলা শেষ করে আমরা বাকিগুলা দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। এই সাইডটা আমি মেশিন করলাম, তাই দেখাতে পারিনি আপনাদেরকে। আর সুলতান করতে আছে তার সাইডের এই একটু জায়গাটা, এইটা করলেই শেষ গাড়িতে কাজ। তারপর ওয়াশ করব, গাড়িতে ওয়াশ করে তারপর দেখাবো বাকিগুলা। এই যে দেখুন গাড়িটা ওয়াশ হয়ে গিয়েছে, বাকি কাজ এখন করব। ওয়াশ করে নিয়েছি, এখন এইটাতে যেগুলা কাজ বাকি আছে ওগুলা করে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছ যে মেশিনটা চালানো হচ্ছে, সুলতান চালাচ্ছে।
এটা হলো ডিআই মেশিন, আর এটা চালিয়ে নিলেই হয়ে গিয়েছে গাড়িটার কাজ। শুধুমাত্র একটা কোটিং লাগানো বাকি আছে, ওই কোটিংটা লাগিয়ে দিলেই কাজ শেষ। এই যে দেখতে পাচ্ছ সুলতান লাগাচ্ছে গাড়িতে একটা কোটিং, ওইটাকে বলে ceramic coting. আর ওইটা লাগানোর জন্যই এত কাজ করলাম, মেশিন মারলাম, এই সে করলাম। তাহলে দেখুন এটা পুরা গাড়িতে লাগাতে হবে। পুরা গাড়িতে লাগানোর পর ওইটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। দেখুন আমরা কিভাবে কাপড় দিয়ে মুছে নেই। এই যে দেখতে পাচ্ছ কাপড় দিয়ে মোছা হচ্ছে। এরকম পুরা গাড়িতে লাগানোর পর কাপড় দিয়ে মুছে নিতে হয়, তারপরেই গিয়ে গাড়িটা পুরোপুরি হয়ে গেল মনে করো। তাহলে দেখে নাও বন্ধুরা, আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে। আর গাড়িটা কেমন হলো দেখো, কাজটা করার পরে কেমন দেখাচ্ছে, কত ভালো দেখাচ্ছে, তাই না? আরে আমি কি বলবো, আমি তো কাজ করলাম। তাহলে তোমরা বলো তো কেমন হলো, ভালো হলে কমেন্টে বলে দাও ভালো হয়েছে এরকম। আর কি বলবো আমি, আমার তো সেই লাগছে, ভালোই লাগছে। তাহলে ঠিক আছে, আর ভিডিওটা শেষ করলাম ওখানেই, আর অন্য ভিডিওতে আবার আসবো। আর আমার ঠিক আছে, বাই বাই, এখানে এই ভিডিও শেষ করলাম।